সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে আলোচনা করব সৌদি আরবে হাসপাতাল ক্লিনারের কাজে বেতন কত এবং এই কাজে কি কি সুযোগ সুবিধা। তো আপনারা যারা সৌদি আরবে হাসপাতাল ক্লিনারের কাজে আসবেন এবং আসার চিন্তা ভাবনা করতেছেন, আশা করি আপনাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তো আমি প্রথমে যেটা বলবো, দেখেন হাসপাতাল ক্লিনারের কাজ অনেক সহজ একটা কাজ এবং অনেক ভালো একটা কাজ। তো এই কাজে একটা সমস্যা হচ্ছে যে হাসপাতাল ক্লিনারের কাজে সাপ্লাই কোম্পানির মাধ্যমে লোক নিয়ে আসা হয়, তার কারণে হচ্ছে এই কম হাসপাতাল ক্লিনারের কাজগুলোতে স্যালারি অনেক কম হয়ে থাকে। আপনার স্যালারি হবে 600 থেকে 700 রিয়ালের মধ্যে। এখন আপনারা তো যারা আসবেন কিংবা আসার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা অবশ্যই আপনার স্যালারিটা জেনে আসবেন যে আপনার কন্ট্রাক্ট পেপার কিংবা আপনার চুক্তিপত্রের মধ্যে কি লেখা আছে এগুলি ভালোভাবে পড়বেন এবং পড়ার পর আপনারা সাইন করবেন কিংবা সিদ্ধান্ত নেবেন আপনি আসবেন কিনা। কারণ হচ্ছে যে দেখেন 600 থেকে 700 রিয়াল স্যালারি, এটা কিন্তু মানে সৌদি 700 রিয়াল আমাদের বাংলাদেশি টাকায় খুব বেশি একটা না, হয়তো বা 20 থেকে 22 হাজার টাকার মতো হবে। তারপর হচ্ছে হাসপাতাল ক্লিনারের মধ্যে আপনার থাকার জায়গাটা কোম্পানি দেয়, আর খাবার নিজের নিজের টাকা থেকে খেতে হয়। এখন অনেকের মনে প্রশ্ন যে অনেকে মানে এই কাজে এই কম স্যালারিতে অনেকে মানে যায় কিংবা যাওয়ার চিন্তা ভাবনা করে, তার কারণ কি? তার কারণ হচ্ছে হাসপাতাল ক্লিনারের মধ্যে হয়তোবা আসলে আপনি আদার্স যে সুযোগ সুবিধা, হয়তোবা এক্সট্রা ইনকাম করা যায়, তারপর হচ্ছে অনেক সময় টিপস পাওয়া যায়, টিপস এত বেশি পাওয়া যায় না, তারপরও মানে অন্য কিছু সুযোগ সুবিধা আছে। কিন্তু এটা হচ্ছে দেখেন আপনি যদি ভালো কোনো জায়গায় পড়েন তাহলে হয়তো বা আপনি ওই সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। যেমন আপনি যে হাসপাতালে ডিউটি করবেন ওইখানে আপনার অনেক ডাক্তার কিংবা বড় বড় যারা বড় বড় পোস্টে আছেন, হয়তোবা তাদের বাসায় যদি আপনি কোনো কাজের ব্যবস্থা করতে পারেন, যে মানে পাশাপাশি আপনি কোনো কাজ করবেন কিংবা পার্ট টাইম জব যেটাকে বলে, এরকম কোনো কিছু যদি আপনি ঠিক করতে পারেন, তো ওইখান থেকে আপনি এক্সট্রা একটা ইনকাম করতে পারবেন। তো বিশেষ করে মানে যারা হাসপাতাল ক্লিনারের কাজে আসে তারা এইগুলি করে থাকে, কিন্তু এটা নতুন অবস্থায় সম্ভব হবে না। এটা আপনি আসার পর আপনার হয়তোবা 6 মাস 7 মাস সময় লাগবে এটা করতে। আর আমি আপনাকে আগেই বললাম, যদি ভালো কোনো জায়গায় পড়েন কিংবা আপনার শহরটা যদি ভালো হয় কিংবা আশেপাশের মানুষ যদি ভালো হয় তাহলে আপনি করতে পারবেন। আর আপনি আর একটা বিষয় আছে এখানে যে আমি মানে ডিউটি করার পর আমি আবার অন্য জায়গায় কিভাবে কাজ করব, এটাও আপনাদের অনেকের প্রশ্ন। তো দেখেন, হাসপাতাল ক্লিনারের কাজে ডিউটি হয়, বেসিক ডিউটি হয় 8 ঘন্টা, তারপর আর কোনো ডিউটি হয় না। ওভারটাইম বেশিরভাগ ক্ষেত্রে হয় না, যদি কোনো সময় মানে অতিরিক্ত কোনো প্রয়োজন হয়, হয়তোবা মানে সপ্তাহে একদিন কিংবা 15 দিনে একদিন দুই দিন ওভারটাইম 1 থেকে 2 ঘন্টা দিয়ে থাকে, কিন্তু ওভারটাইম হাসপাতাল ক্লিনারের কাজে সাধারণত হয় না। তো 8 ঘন্টা ডিউটি করার পর আপনি অবশ্যই পারবেন যে বাইরে কোনো কাজের ব্যবস্থা করতে, কিংবা আপনার হাসপাতালের মধ্যে যারা ডাক্তার, বড় বড় ডাক্তার আছেন তাদের বাসায় আপনি কাজ করার চেষ্টা করতে পারবেন, কিংবা তাদের সাথে কথা বলতে পারবেন। তো এটার জন্য দেখেন, এটার জন্য আপনার আমি আপনাকে আগেই বললাম যে এটার জন্য আপনি হয়তো বা প্রথম আসার পরে এই সুযোগটা যদি আপনি না করতে পারেন, কিন্তু আপনার 6 মাস 7 মাস যাওয়ার পর হয়তো বা এই প্রসেসটা আপনি বুঝতে পারবেন। কারণ হচ্ছে স্যালারি যেহেতু অনেক কম, তো এখানে আপনার অবশ্যই মানে আলাদা ইনকাম কিংবা আলাদা কোনো কাজ ব্যবস্থা করে নিতে হবে। আর এই কাজটা মানে হাসপাতাল ক্লিনারের কাজ অনেক সহজ কাজ, এটা হচ্ছে শুধু ক্লিনারের কাজ। আপনি মানে একটা মানে আপনাকে একটা এরিয়া কিংবা একটা ইয়ের মধ্যে আপনাকে দেওয়া হবে, ওই ওই মানে জায়গাটা আপনি ক্লিন রাখবেন কিংবা যেগুলো বলে এগুলো আপনি ক্লিন করে দিবেন। তো ক্লিনারের কাজ, হাসপাতালে যে ক্লিনারের কাজ, এটা আসলে আমরা অনেককেই করতে দেখেছি এবং অনেক বাংলাদেশি ভাইদের সাথে কথা বলেছি। তো এই কাজে মানে ভালোই যারা আছেন তারা ভালোই আছেন। তো আমি পুরাতন যাদের সাথে কথা বলেছি তারা আসলে মানে ভালো থাকার কারণ হচ্ছে তারা অন্য জায়গায় মানে এটা এই ডিউটিটা করার পর তারা পাশাপাশি অন্য কোনো জায়গায় 1 থেকে 2 ঘন্টা কাজ করার সময় পায় কিংবা কাজ ব্যবস্থা করেছে, তাই হয়তোবা তারা মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারতেছে। তো আপনি হয়তোবা যদি হাসপাতাল ক্লিনারের কাজে আসেন, আপনি হয়তোবা ভালো যদি কোনো মানে আপনার অভিজ্ঞতা কিংবা আপনি আস্তে আস্তে ভাষা শেখার পর আপনি হয়তো অন্য জায়গায় কাজ মানে ব্যবস্থা করতে পারবেন। আর হচ্ছে আমি বলবো যে দেখেন, এখন বর্তমান সময় আসলে মানে খুব বেশি মানে বাইরে যে একটা অবস্থা, মানে বাইরের অবস্থাতে কাজ খুব বেশি একটা পাওয়া যায় না। তাই আমি মানে আমার দিক থেকে আমি আপনাকে বলবো যে এত কম স্যালারিতে আমার মনে হয় যে না আসাই উচিত। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে অন্ততপক্ষে মানে 1000 রিয়ালের নিচে কেউ সৌদি আরবে আসবেন না। কারণ দেখেন, বাইরের যে আপনার কাজ, আপনি হাসপাতাল ক্লিনারের কাজে আসবেন, এটা তো আমি আপনাকে বললাম যে অনেক সহজ কাজ এবং অনেক ভালো কাজ। এখন আপনি যেই চিন্তাটা করে আসবেন যে আমি আমি হাসপাতাল ক্লিনারের কাজে আসার পর আমার ডিউটি যেহেতু 8 ঘন্টা, আমি বাইরে কাজ করব কিংবা আমার আমার ভিতরে মানে হাসপাতালের ভিতরে যারা ডাক্তার আছেন তাদের বাসায় গিয়ে কাজ করবো 1-2 ঘন্টা। তো এটা হচ্ছে দেখেন বর্তমানে আসলে মানে এই সুযোগটা খুব কম পাওয়া যাচ্ছে। কারণ হচ্ছে যে তারা মানে মানে তারা এখন অনেকে কিন্তু নিজেরাই মানে নিজেদের কাজ করতেছে, সৌদিয়ানরা কিন্তু এখন নিজেরাই কাজ করে।
তো এই ক্ষেত্রে আসলে কাজের মানে বাইরে কাজ করার চাহিদাটা অনেক কমে যাচ্ছে। তাই আমি সবাইকে বলবো যে অবশ্যই মানে যে কোনো কাজে আপনি আসলে কিংবা আসার চিন্তা ভাবনা করলে অবশ্যই আপনার স্যালারি যাতে 1000 থেকে 1200 রিয়ালের মধ্যে হয়। এর কমে যদি হয় তাহলে মানে আমি মনে করি না আসাটাই ভালো হবে আপনার জন্য। আর হাসপাতাল ক্লিনারের কাজে আপনাকে তো বললাম যে আপনার থাকার জায়গাটা কোম্পানি দিবে, আর খাবারটা কিন্তু আপনার নিজের টাকা থেকে খেতে হবে। তো এখানে তো আপনি বুঝতেই পারছেন যে যদি আপনি অন্য কোনো কাজ ম্যানেজ না করতে পারেন কিংবা এক্সট্রা ইনকামের ব্যবস্থা না করতে পারেন, তাহলে আপনার কাজ আপনি ভালো পাবেন, কিন্তু মানে খুব ভালো ইনকাম আপনি করতে পারবেন না। তো সবাই অবশ্যই ভালোভাবে জেনে শুনে সব কিছু বোঝার পর আপনারা আসার চেষ্টা করবেন। আর যে কোনো বিষয়ে যে কোনো প্রশ্ন আমাকে কমেন্টে করবেন আপনারা, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও দেখার সাথে সাথে আমার ভিডিওতে লাইক করার চেষ্টা করবেন। আর সবাই অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনার এই প্রবাসী ভাইটা যাতে কোনোদিন এই চ্যানেলের মাধ্যমে দেশের অসহায় সাধারণ মানুষকে সাহায্য করতে পারে কিংবা মানুষের পাশে দাঁড়াতে পারে। তাই সবার কাছে দোয়া চাই এবং সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।